তিন কারণে ডক্টর ইউনূসকে যমের মতো ভয় পান মোদি। এবং সর্বশেষ জানাবো ভারত bangladesh সম্পর্কের হিসাব নিকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিন কারণে ডক্টর ইউনূসকে যমের মতো ভয় পান মোদি। একসময়ের গল্প ছিল চাঁদের বুড়ির চরকা কাটার কথা, যেখানে সুতো জমছিল তার ভাণ্ডারে। ছোটবেলায় শোনা এই গল্প এখন যেন বাস্তবে রূপ নিচ্ছে। তবে এবার সুতো জমাচ্ছে ভারত, না সুতো নয়, জমাচ্ছে নালিশ আর গুজব, আর সেগুলি পুরোপুরি bangladesh ও ঢাকার বিরুদ্ধে। দিল্লির নালিশের কোনো শেষ নেই, যেন প্রেমিকার মতো ঠোঁট ফুলিয়ে রয়েছে দিল্লি। ছুতো পেলেই তারা জুতো খুলে দৌড়ে যাচ্ছে নালিশ করতে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট bangladesh এর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন ছিল। জনসমুদ্রের তোপে গড়িয়ে পড়ে স্বৈরাচারী পরিস্থিতি। গণভবনের মায়া ছেড়ে পালালেন প্রধানমন্ত্রী হাসিনা। দিল্লি আশ্রয় দিতে চাইলে দিল্লির আনন্দ বাড়েনি, বরং সাপের মতো ফনা তুলে দাঁড়িয়ে গেল দিল্লি। যেটি আক্রমণ করতে চাইলেও তার বিষ বিক্রি হয়নি, বরং শুধু ফসফসি শোনা গেছে। এই পরিস্থিতি হাসিনার দিল্লিতে যাওয়ার পর ভারত উদ্বিগ্ন হয়ে ওঠে bangladesh এর গণতন্ত্র নিয়ে। ভারতের ঘুম হারাম হয়ে যায় ঢাকা ও মানবাধিকার নিয়ে চিন্তা ভাবনায়। কিন্তু হাসিনার অগণতান্ত্রিক কাজকর্ম, বিরোধীদের দমন, গুম ও ক্রসফায়ারের মতো কোনো বিষয়ই ভারতকে ভাবায়নি। এমনকি ছাত্র জনতার ওপর নির্যাতন, গুলির ঘটনা বা হত্যাযজ্ঞ নিয়েও তারা মন্তব্য করেনি। হাসিনার বিদায়ের পর দিল্লি নালিশের সুতায় নতুন করে পাকানো শুরু করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল টানা সাত মাস ধরে উদ্বেগ প্রকাশ করে চলেছেন। এমনকি দিল্লি কিংবা নাগপুরের দাঙ্গাতেও তাকে এতটা উদ্বিগ্ন হতে দেখা যায়নি। শুধু দিল্লি নয়, ওয়াশিংটনেও মোদী প্রশাসন bangladesh এর বিষয়ে দুশ্চিন্তা প্রকাশ করেন। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, হাসিনার পতনে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, বরং ভারতই এসব ইস্যুতে কাজ করে থাকে। তবে মোদী বিষয়টি নিয়ে সরাসরি আলোচনায় যেতে চাইছেন না, তিনি কৌশলে ডক্টর ইউনূসকে এড়িয়ে চলছেন। এখানেই প্রশ্ন ওঠে, মোদী কেন সরাসরি আলোচনা করতে ভয় পাচ্ছেন? কেন তিনি ডক্টর ইউনূসের মুখোমুখি হতে এত ভয় পাচ্ছেন? গুজবের কারখানা চালানো এবং রাজনৈতিক ফায়দা লাভের জন্য কি তারা এসব করছে, নাকি হাসিনা হারানোর বেদনা মোদীকে সঠিক পথে আসতে দিচ্ছে না? ভারত bangladesh সম্পর্কের হিসাব নিকাশ। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর bangladesh এর দায়িত্বভার কাঁধে নিয়েছে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার।
ভারত bangladesh এর সম্পর্ক কোন দিকে যাচ্ছে, বৈরিতা নাকি গভীর বন্ধুত্ব, কোন নীতিতে চলবে উভয় দেশ, তা নিয়ে চলছে হিসাব নিকাশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে শতাধিক মামলা হয়েছে, গণহত্যার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অন্তর্বর্তীকালীন সরকার চায় ভারত থেকে তাকে ফিরিয়ে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে। এই ইস্যু ঘিরে ভারতের কূটনৈতিক সম্পর্ক কোন দিকে যাবে তা ভাবনার বিষয় বটে। অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূস গত সপ্তাহে ডয়েচে ভেলেকে দেওয়ার সাক্ষাৎকারে জানিয়েছেন, ভারত আমাদের একমাত্র প্রতিবেশী বলা যায়, কারণ চারদিক থেকেই ভারত আমাদের আছে। কাজেই তার সঙ্গে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক হওয়া উচিত এবং হবে। এছাড়া আমাদের গত্যন্তর নেই, তাদেরও নেই। আমাদের সর্বাত্মক চেষ্টা হবে সবচেয়ে সুসম্পর্ক বজায় রাখা, বন্ধুত্বের শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়া। একই সুরে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। bangladesh এর সাম্প্রতিক ঘটনাবলী সেদেশের অভ্যন্তরীণ বিষয় উল্লেখ করে তিনি বলেন, প্রতিবেশীরা একে অন্যের সঙ্গে জুড়ে থাকে। bangladesh এর সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, মানুষের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এই সম্পর্ক ও যোগাযোগ আরও এগিয়ে নিয়ে যেতে আমরা আগ্রহী। bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, তারা শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য পদক্ষেপ নিচ্ছেন। তিনি বলেন, যেহেতু তাকে bangladesh এ গণহত্যার প্রধান আসামি করা হয়েছে, আমরা তাকে বিচারের মুখোমুখি করার জন্য আইনগতভাবে bangladesh এ ফিরিয়ে আনার চেষ্টা করব। তবে বিশেষজ্ঞরা বলছেন, bangladesh আনুষ্ঠানিক অনুরোধ করলেও হাসিনাকে প্রত্যর্পণ করার সম্ভাবনা কম। এ বিষয়ে bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেন, তিনি এখানে ভারতের অতিথি হিসেবে অবস্থান করছেন। আমরা যদি আমাদের দীর্ঘদিনের বন্ধুর প্রতি মৌলিক সৌজন্য প্রকাশ না করি, তাহলে ভবিষ্যতে কেন কেউ আমাদের বন্ধু হিসেবে গুরুত্ব সহকারে নেবে? হাসিনার পদত্যাগের মাধ্যমে bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর রাজনীতি, অর্থনীতির পাশাপাশি কূটনৈতিক নানা চ্যালেঞ্জও সামনে এসেছে। bangladesh এ কেবল আওয়ামী লীগকে প্রাধান্য দিয়ে অন্য বিরোধী দলগুলোকে আমলে না নেওয়ায় ভারতের সমালোচনা করে ডক্টর ইউনূস এবং বলেন, কেবল শেখ হাসিনার নেতৃত্বই bangladesh এর স্থিতিশীলতা নিশ্চিত করে, নয়াদিল্লিকে এই ন্যারেটিভ বাদ দিতে হবে। bangladesh এর জাতীয়তাবাদী দল সহ সবাই ইসলামপন্থী এবং এই দেশ আফগানিস্তানে পরিণত হবে, আর শেখ হাসিনার হাতে bangladesh নিরাপদ। ভারত এই আখ্যানে বিমোহিত। ভারতকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। অন্যান্য দেশের মতো bangladesh ও আরেকটি প্রতিবেশী, এটি ভারতকে মনে রাখতে হবে। bangladesh এর জুলাই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের বড় একটা ছাপ পড়েছে ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কে। যেহেতু ভারত বড় প্রতিবেশী, ফলে চলতি টানাপোড়েন bangladesh এর দিক থেকেও গুরুত্বের সঙ্গে মনোযোগ পাচ্ছে। আছে উদ্বেগ উৎকণ্ঠাও। প্রশ্ন উঠেছে, কিভাবে এই অবস্থা থেকে এই সম্পর্ককে আবার স্বাভাবিক ও সমমর্যাদার সঙ্গে এগিয়ে নেওয়া যায়, যা উভয়ের জন্য প্রয়োজন।
শেখ হাসিনার ভারতে আশ্রয় গ্রহণের পর সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেছে। সাময়িক সময়ের সরকার হলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য সহযোগিতা তার দরকার। এক্ষেত্রে ভারতের ভূমিকা ও সহযোগিতা গুরুত্বপূর্ণ এবং দরকারি। বড় প্রতিবেশীর সঙ্গে বাংলাদেশের বহুমাত্রিক যে বাণিজ্যিক সম্পর্ক তা অবজ্ঞা করার মতো নয়। হাসিনার পদত্যাগের ফলে ভারতের এখন দুটি বাধ্যতামূলক উদ্বেগ তৈরি হয়েছে। প্রথমত, বাংলাদেশে যে সরকার ক্ষমতাসীন হয়েছে সেই সরকারকে নিয়ে আগামী দিনগুলোকে ভারতকে উদ্বিগ্ন থাকতে হবে। হাসিনার আমলে ঢাকার সঙ্গে নয়াদিল্লির যে আরামদায়ক সম্পর্ক তা এখন যথেষ্ট ঝুঁকির মধ্যে। দ্বিতীয়ত, ভারত চীন প্রতিযোগিতার একটি ক্ষেত্রে পরিণত হয়েছে Bangladesh. সাবমেরিন, ফাইটার জেট সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম অর্জনের জন্য Bangladesh চীনের সম্পর্ক ক্রমবর্ধমানভাবে উষ্ণতা পাচ্ছে বলে প্রতীয়মান হচ্ছে। নয়াদিল্লির দুর্ভাবনা আরও বেড়েছে যখন তারা জানতে পেরেছে ঢাকার সম্প্রতি বেইজিংয়ের সঙ্গে যৌথ সামরিক মহড়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি ইঙ্গিত করে যে Bangladesh চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য প্রস্তুত ছিল। উপরন্তু Bangladesh চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ স্বাক্ষর করেছে। ভারত বাংলাদেশকে অবকাঠামোগত উন্নয়নের সাহায্য করতে ইচ্ছুক হলেও চীনের আর্থিক সম্পদের সঙ্গে কার্যকরভাবে প্রতিযোগিতা করতে পারেনি। ভবিষ্যতে বাংলাদেশের উন্নয়ন প্রকল্পগুলো সম্ভবত এই প্রতিযোগিতার খোরাক যোগাবে। তবে Bangladesh ও ভারতের মধ্যকার সম্পর্ক ব্যাপক বিস্তৃত এবং বহুমাত্রিক। অভিন্ন প্রাকৃতিক সম্পদের ভাগাভাগি, গভীরতর বাণিজ্যিক সম্পর্ক এবং সাংস্কৃতিক উত্তরাধিকারের তিন ডোমেইনে দেশ দুটির সম্পর্ক সময় উত্তীর্ণ। শেখ হাসিনা সরকারের কূটনৈতিক তৎপরতায় ভারতের সঙ্গে দীর্ঘদিনের অমীমাংসিত স্থল এবং সমুদ্র সীমা নির্ধারিত হয়েছে। দু হাজার এগারো সালে সীমানা সমস্যার সমাধানে Bangladesh ভারত একটি গুরুত্বপূর্ণ চুক্তি করে, যা তিন বিঘা করিডোর চুক্তি নামে পরিচিত। এর মাধ্যমে ভারত বাংলাদেশি নাগরিকদের তিন বিঘা করিডোর দিয়ে চব্বিশ ঘন্টা যাতায়াতের পক্ষে সম্মত হয়। দু হাজার পনেরো সালে ভারতীয় সংসদ সর্বসম্মতভাবে উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত স্থল সীমানা চুক্তি অনুমোদন করে, যার ফলে দুই দেশের সীমানা নিয়ে বিবাদ শেষ হয়। দু হাজার পনেরো সালে একশো বাষট্টিটি ছিটমহল বিনিময়ের মাধ্যমে পঞ্চাশ হাজার বিচ্ছিন্ন নাগরিক, যাদের কোনো জাতীয়তা ছিল না, তারা ভারত এবং বাংলাদেশের নাগরিক হন। Bangladesh পায় সতেরো হাজার দুশো আটান্ন একর এবং ভারত পায় সাত হাজার একশো দশ একর ভূমি। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে এবং এটি দু হাজার পনেরো সালে নবায়ন হয়েছে। গত এক দশকে Bangladesh থেকে ভারতে রপ্তানি তিন গুণ বেড়েছে। বাংলাদেশি পণ্যের শুল্ক এবং কোটা মুক্ত প্রবেশের সুবিধার কারণে ভারতে বাংলাদেশের পণ্য রপ্তানিতে গতিশীলতা এসেছে। Bangladesh ভারত পরস্পরের ভৌগোলিক সীমারেখা, সার্বভৌমত্ব, আঞ্চলিক নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নকে স্বীকৃতি দিয়ে থাকে।
দুই দেশই পরস্পরের উন্নয়নের অংশীদার হিসেবে বেশ সক্রিয়। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পানির সুষ্ঠু ব্যবস্থাপনার ভূমিকা গুরুত্বপূর্ণ। এই বিবেচনায় উনিশশো ছিয়ানব্বই সালে দুই দেশের মধ্যে ঐতিহাসিক গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষর হয়। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে চ্যালেঞ্জ রয়েছে, তবে তা পারস্পরিক সমঝোতার ভিত্তিতে সমাধান করা সম্ভব। সন্ত্রাসবাদ নিরসনে কৌশলগত অংশীদার হিসেবে সীমান্তে নিরস্ত্র লোকজনের হত্যা পুরোপুরি বন্ধের বিষয়ে Bangladesh ও ভারতের আরও কাজ করতে হবে। সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনার মাধ্যমে মানব, মাদক ও সব ধরনের চোরাচালান বন্ধ করতে চ্যালেঞ্জগুলো চিহ্নিত করে উপযুক্ত পদক্ষেপের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ চেহারা কেমন হতে পারে তা দেখার আগে বুঝে নেওয়া দরকার ভারত ও Bangladesh কেন একে অপরের জন্য অপরিহার্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।